হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে ফিরে এসেছি একটা ছোট্ট গল্প বলার জন্য। জানেন, সংসারে যখন প্রথম সন্তানটা আসে না, বাবা মার কী যে আনন্দ, আনন্দে আত্মহারা হয়ে যায়। মা তো কোল থেকে নামাতেই চায় না, আর বলে, আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আর বাবা খুশিতে অফিস থেকে তাড়াতাড়ি আসে, সন্তানকে ঘুমিয়ে আছে না জেগে আছে বুঝে না, কোলে নিয়ে নেয়। তারপর মা বলবে, সন্তান যখন ঘুমাবে তখন বলবে, গোল করো না গোল করো না, খোকন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নোয়াব বাড়ির হাটে, সোনা না হীরা না দিলেম মতির মালা, তাই তো খোকন ঘুমিয়ে আছে ঘর করে উজালা। কত কিছু বাবা মার মনে কত স্বপ্ন, কিভাবে সন্তানকে মানুষ করবে, কিভাবে ভালো স্কুলে পড়াবে, কিভাবে লেখাপড়া শিখাবে। বাবা মা এইভাবেই সন্তানকে মানুষ করতে থাকে, লেখাপড়া শেখায়, স্কুলে নিয়ে যায়, কোচিং করায়, বড় ডাক্তার বানাবে। কিন্তু যখন সেই সন্তানটা বিপদগামী হয়ে যায়, ড্রাগে এডিক্টেড হয়ে যায়। একটা গল্প শুনেছিলাম, একজন বলেছিল যে তার পাশের বাসার ছেলেটা ড্রাগে এডিক্টেড ছিল, এত বেশি এডিক্টেড ছিল, মায়ের কাছে শুধু ড্রাগ নেওয়ার জন্য টাকা চাইতো, মা সেই টাকাটা দিতে পারতো না। দিতে না পারাতে মা রান্নায় ব্যস্ত, ছেলে পিছন থেকে বস্তা দিয়ে মায়ের গ মাথা ঢেকে গলাটা কেটে দিয়েছে, কারণ তার মায়ের আঁচলের মধ্যে আলমারির চাবি ছিল। তারপর সে চাবি দিয়ে টাকা খুলে নিয়ে সে চলে যায়। কিন্তু যখন তার জ্ঞান ফিরে আসে, ভালো হয়ে যায়, তখন সে মায়ের জন্য চিৎকার দিতে থাকে, বলতে থাকে, সামনের দিকে দেইনি, কারণ মুখটা দেখলে আমি তাকে মেরে ফেলতে পারবো না। ড্রাগ কি মানুষকে এত নিচে নামিয়ে নিয়ে যায়? তখন মনে হয় সন্তানদেরকে যে মানুষ করার জন্য বাবা মা এত কষ্ট করতেছে, এত কিছু করতেছে, তাহলে কার জন্য করতেছে? সেই সন্তানই তার বাবা মায়ের কপালে গলায় ছুরি ধরল। এর আগেও আমি একটা বলেছিলাম যে তার মাকে রাত দুইটায় সে খুন করে ফেলছিল। ড্রাগ জিনিসটা মারাত্মক। আপনার সন্তান ড্রাগে আসক্ত কি না সেটা পরীক্ষা করবেন, দেখবেন সন্তান যখন চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, সবসময় মাথা নিচু করে থাকবে, বুঝবেন আপনার ছেলের ভিতরে কিছু একটা ভুল হয়ে গেছে। সন্তান যখন স্কুলে চলে যাবে, কলেজে চলে যাবে, তখন তার ঘরটায় তল্লাশি চালাবেন, দেখবেন বইয়ের ভিতরে, বইয়ের ফাঁকে বা কোথাও সে ড্রাগের কিছু লুকিয়ে রেখেছে কিনা। প্রথম অবস্থায় পারলেই ছেলেকে শাসন করে ফেলুন, পরে বেশি ড্রাগে এডিক্টেড হয়ে গেলে সেই ছেলেকে সেই পথ থেকে ফিরিয়ে আনা যাবে না। তাদের হিতাহিত জ্ঞান থাকে না, তারা বাবাকে মেরে ফেলে, ভাই বোনকে মেরে ফেলে, মানুষকে হত্যা করে সামান্য ড্রাগের জন্য।
তাই বাবা মাকে বলছি, সন্তান জন্ম দিয়ে আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই, কিন্তু সেই সন্তান যখন আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায় তখন আমরা দিশাহারা হয়ে যাই। আমরা আমাদের জীবন পর্যন্ত বিসর্জন দিই শুধুমাত্র সন্তানের জন্য। তাই সন্তানদের প্রতি খেয়াল রাখবেন। সন্তান সময় মতো বাড়িতে না ফিরলে তাড়াতাড়ি খোঁজ করবেন, কার সাথে গেল, কোথায় গেল, ছেলে কোন বন্ধুর সাথে মিশতেছে, মেয়ে কোন বন্ধুর সাথে মিশতেছে। মেয়েরাও কিন্তু কম না, মেয়েদেরও বিপদ মারাত্মক পদে পদে। কাজেই মেয়েদের জন্য খেয়াল রাখবেন, কোনো বান্ধবী ঘনিষ্ঠভাবে এসে যদি তাকে কোথাও দাওয়াত দেওয়ার জন্য নিয়ে যেতে চায়, সাবধান, নিজের সাথে যাবেন, নাহলে মেয়েকে যেতে দেবেন না, কারণ ওইখানেই একটা দুর্ঘটনা লুকিয়ে থাকবে। তাই বলছি বাবা মাকে সচেতন হতে, সন্তানদের প্রতি সচেতন হন, সন্তানদের দিকে খেয়াল রাখবেন ঠিক সেভাবেই ছোট্টবেলায় যেভাবে রেখেছেন, যেভাবে বলেছেন গোল করো না গোল করো না খোকন ঘুমায় খাটে, এই ঘুমকেই কিনতে হলো নবাব বাড়ির হাটে। কাজেই বাবা মার প্রতি অনুরোধ, সন্তানদের দিকে একটু ভালো রাখ করে নজর রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।